দুষ্টু তান্ত্রিক তুই যাই করিস না কেন আমি তো তোকে আমার জাদুর কাঠি কখনোই দেব না আমার এই জাদুর কাঠি নিয়ে তুই সর্বশক্তি লাভ করতে চাস কিন্তু এই আশা কোনোদিন পূরণ হবে না তোমরা যেহেতু আমার জীবন বাঁচিয়েছ তাই আমি তোমাদের সাহায্য করতে চাই এই নাও জাদুর ডালিম বাড়ি এই বাড়িতে তোমরা যাবতীয় সকল কিছু পেয়ে যাবে বাইরে তো আজ অনেক বৃষ্টি হচ্ছে হ্যাঁ রে মা বৃষ্টি দেখে তো মনে হচ্ছে এবার অনেক বন্যা হবে কি বলছো মা বন্যা হবে মা আমার খুব ভয় করছে আর দেখো বাইরে কিভাবে বিদ্যুৎ চমকাচ্ছে মা বন্যা হলে আমাদের ভাসিয়ে নেবে না তো তুই ভয় পাস না রে মা আল্লাহ যা করে সবার মঙ্গলের জন্যই করে আর আমি তো তোর সাথেই আছি আমাদের কিচ্ছু হবে না তুই একদম ভয় পাস না অনেক রাত হয়ে গেছে রে মা এবার ঘুমিয়ে পড়তো না হ্যাঁ রে মা তাই তো দেখছি এবার আমাদের কি হবে এই ছোট্ট মেয়েটাকে নিয়ে এখন আমি কি করবো কোথায় যাব টুম্পা তুই এখানেই বস আমি বাইরের পরিস্থিতিটা দেখে আসি এ কথা বলে শেফা বাইরে চলে যায় বাইরের পরিস্থিতি দেখার জন্য এ কি বাইরে তো দেখছি অনেক পানি হয়েছে বন্যা হয়ে গেছে পদঘাট একদম ডুবিয়ে ফেলেছে মা টুম্পা বন্যায় অনেক খারাপ অবস্থা সারা গ্রাম পানিতে থই থই করছে বন্যা হয়েছে তো পদঘাট সব ডুবিয়ে ফেলেছে রে মা সে কি মা তাহলে এবার আমাদের কি হবে পানি যদি এইভাবে বাড়ে তাহলে পানিতে ডুবে মারা যাব মা নারে মা পানি যেভাবে বাড়ছে এভাবে ঘরে বসে থাকা একদমই উচিত হবে না রে মা চল মা আমরা ঘরে চলে আশ্রয় নিই এই কথা বলে মা ও মেয়ে চলে যায় ঘরের চলে আশ্রয় নেওয়ার জন্য মা আমাদের থাকার জন্য তো একটা জায়গা পেলাম কিন্তু খাবো কি আমাকে খুব খিদে পেয়েছে মা মারে এখন তো আমাদের কাছে খাওয়ার মতো কিছু নেই তবে কিছু শুকনো মুড়ি আছে তুই আপাতত এই মুড়িগুলোই খেয়ে নে ঠিক আছে মা আমি আর তুমি মিলে এই মুড়িগুলো খাই না রে মা তুই এখন খা আমি পরে খাবো এখন আমি খাবো না আমার যে এখন খেতে ইচ্ছে করছে না আমার তো এখন ক্ষুধা পাইনি না মা আমি জানি তুমি কাল রাতেও কিছু খাওনি তোমারও খিদে পেয়েছে তাই তুমি না খেলে আমিও খাবো না মা রে আমাদের কাছে তো খুব অল্প মুড়ি আছে এই অল্প মুড়ি দিয়ে আমাদের কিছুদিন চলতে হবে মা তাই তুই খেয়ে নে আমি পরে কিছু খেয়ে নেব আচ্ছা ঠিক আছে মা এভাবেই মা ও মেয়ে সেই দিন কেটে যায় মা ও মা দেখো না এদিকে একটা নৌকা ভেসে আসছে হেরে মা তাই তো দেখছি হয়তো আল্লাহ আমাদের উপর দয়া করেছে রে মা মা চলো আমরা এই নৌকা নিয়ে খাবার খুঁজে এই তো সবারই আমাদের মতোই অবস্থা তাই আমরা খাবার কোথায় পাবো রে মা তার চেয়ে বরং চল এই নৌকা দিয়ে আমরা নিরাপদ কোথাও চলে যাই এই কথা বলে তারা মা ও মেয়ে চলে যায় নিরাপদ স্থানের খুঁজে মা ও মা আজ দুই দিন যাবত নৌকায় ভাসছি এখনো তো কোনো নিরাপদ জায়গা খুঁজে পেলাম না আর এদিকে যে আমার খিদে জ্বালায় পেটটা জ্বলে যাচ্ছে তুমি কিছু একটা করো মা কিছু একটা করো মা রে আমি যে খুব অসহায় আমি তোকে এই অবস্থায় কোথা থেকে খাবার এনে দেব রে মা আল্লাহ নিশ্চয়ই একটা ব্যবস্থা করে দেবে কাঁদিস না রে মা আর কাঁদিস না একটু ধৈর্য ধর মা টুম্পা ওই দেখ ওই তো শুকনো একটা দ্বীপ দেখা যাচ্ছে চল মা আমরা সেখানে যাই আমার মনে হয় সেখানে গেলে আমাদের কোনো না কোনো একটা ব্যবস্থা হবে হ্যাঁ মা চলো তাহলে এই কথা বলে তারা আসে এই দ্বীপের উদ্দেশ্যে চলে যায় মা ও মা দেখো দ্বীপটা কত সুন্দর এটা কোন জায়গা মা জানি না রে মা এটা কোন জায়গা তবে এত সুন্দর জায়গা আমি আর কখনো দেখিনি চল মা সামনে গিয়ে দেখি কোনো খাবার সন্ধান পাই কিনা আচ্ছা মা চলো মা ও মা কোনো খাবার পেলাম না আমি যে হাঁটতে পারছি না মা আমার যে খুব কষ্ট হচ্ছে আর একটু কষ্ট কর মা আর একটু কষ্ট কর দেখবি আল্লাহ সব ব্যবস্থা করে দেবেন দুষ্ট তান্ত্রিক তুই যাই করিস না কেন আমি তো আমার জাদুর কাঠি কখনোই দেব না আমার এই জাদুর কাঠি নিয়ে তুই সর্বশক্তি লাভ করতে চাস কিন্তু এই আশা কোনোদিন পূরণ হবে না তুই যা করার কর নে জাদুর কাঠি না দিই না তাহলে আমিও তোকে বাঁচিয়ে রাখবো না এবার বল তুই কি করবি মা ও মা ওই দেখো একটা তান্ত্রিক একটা পরীকে আটকে রেখেছে আর তার জাদুর কাঠি চাইছে আমাদের ওই পরীটাকে বাঁচাতে হবে তুমি কিছু একটা করো মা কিছু একটা করো না হলে যে ওই দুষ্ট তান্ত্রিকটা পরীটাকে মেরে ফেলবে হ্যারে টুম্পা তুই ঠিকই বলেছিস আমাদের ওই অসহায় পরীটাকে বাঁচাতে হবে মা টুম্পা তুই এখানেই দাঁড়া আমি দেখছি কি করা যায় যে করে হোক পরিটাকে বাঁচাতে হবে আমাদের হ্যাঁ মা যা করার তাড়াতাড়ি করো কিন্তু সাবধান ওই দুষ্ট তোমারও ক্ষতি করতে পারে মা এই কথা বলে শেফাশিয়ালিনী পরিটাকে বাঁচানোর জন্য দুষ্ট তান্ত্রিককে লাথি দিয়ে আগুনে ফেলে দেয় আহ আমার সারা শরীর জ্বলে গেল গু আমার সারা শরীর জ্বলে গেল আমাকে বাঁচা আমাকে ছেড়ে দে আমাকে বাঁচা আমি আর কখনো এমন কাজ করব না আমি কথা দিচ্ছি আমি যে মরে যাচ্ছি আমি মরে গেলাম দুষ্টু তান্ত্রিক তুই পরীটাকে মারতে চেয়েছিলে এখন দেখ কেমন লাগে মনে রাখবি অন্যের জন্য গর্ত করলে সেই গর্তে নিজেকেই পড়তে হয় এখন নিজেই মৃত্যুর যন্ত্রণা ভোগ কর এরপর শেফাশি আলিনী পরীর কাছে যায় এবং তার বাঁধন খুলে দিয়ে পরীকে মুক্ত করে দেয় তোমাদের অনেক অনেক ধন্যবাদ তোমরা আমার জীবন বাঁচিয়েছ তোমরা যদি আজ সঠিক সময়ে না আসতে তাহলে আজ অনেক বড় বিপদে পড়ে যেতাম আজ তান্ত্রিক হয়তো আমাকে মেরেই ফেলত কিন্তু তোমরা এই নির্জন দ্বীপে কেন এসেছ এরপর শেফা তাদের সাথে ঘটে যাওয়া সকল ঘটনা খুলে বলে তোমাদের কথা শুনে আমার অনেক কষ্ট হচ্ছে তোমরা যেহেতু আমার জীবন বাঁচিয়েছ তাই আমি তোমাদের সাহায্য করতে চাই এই নাও জাদুর ডালেম বাড়ি এই বাড়িতে তোমরা যাবতীয় সকল কিছু পেয়ে যাবে এ বাড়িতে কোনো কিছুর অভাব হবে না তোমরা তোমাদের সব কিছু এই বাড়িতেই পেয়ে যাবে আর যদি কখনো প্রয়োজন মনে করো আমাকে স্মরণ করলে আমি তোমাদের কাছে চলে আসব। তোমাকে অনেক অনেক ধন্যবাদ পড়ি তোমার এই ঋণ আমরা কখনোই শোধ করতে পারবো না তুমি যে কত বড় উপকার করলে পড়ি তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ এখন আমি আসি তোমরা ভালো থেকো মা ও মা আমাদের আর এখন থেকে কোনো অভাব থাকবে না ডালিম বাড়ি থেকে আমরা যাবতীয় সকল কিছু পেয়ে যাব এখন আর আমাদের পথে পথে ঘুরতে হবে না মা এতদিনে আল্লাহ আমাদের উপর মুখ তুলে তাকিয়েছে হে আল্লাহ তোমার দরবারে লাখো কোটি শুকরিয়া বন্ধুরা আমাদের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবে যদি গল্পটি ভালো লাগে তাহলে আমাদের পাশে থাকবে নতুন নতুন আরও গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেলাইকনটি টিপে দেবেন ধন্যবাদ